ICT logic গেটের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে কাজ করা হয়। যেমন আমরা জানি যে সার্বজনীন যে সকল গেটগুলো আছে, একটা হচ্ছে NAND Gate, অপরটা হচ্ছে NOR gate. তো মাঝে মাঝে আমাদের হঠাৎ করে আমরা এরকম করে কিছু কোশ্চেন দেখতে পারি, যেমন হঠাৎ করে আমাদের জিজ্ঞেস করা হলো যে আমাদের একটি AND Gate দেওয়া আছে, এই AND গেটটাকে কিভাবে আমরা NAND Gate দিয়ে তৈরি করতে পারি। সো এই একটা AND গেটকে NAND Gate দিয়ে তৈরি করার জন্য আমরা কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারি। যেমন আমরা যদি প্রথমেই খেয়াল করি, এই হচ্ছে আমাদের AND Gate. যে AND গেটের মধ্যে যদি আমরা A এবং B কে ইনপুট করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা আউটপুট পাচ্ছি A এবং B বা A into B। আর যেই ভ্যালুটাকে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে NAND গেটের মাধ্যমে। এখন যদি আমরা খেয়াল করি যে NAND Gate যেটা আছে, NAND গেটের মধ্যে যদি আমরা A এবং B কে ইনপুট করি, তাহলে আউটপুটে কি পাওয়া যাবে? A into B whole bar. তাহলে সেই ক্ষেত্রে এখানে একটা অতিরিক্ত বার আসতেছে, বাট এখানে বারটা নাই। অর্থাৎ এই NAND দিয়ে যদি আমরা এই AND কে বাস্তবায়ন করতে যাই, সেই ক্ষেত্রে আমাদের কি কাজ করতে হবে, যে AND এর উপরে যেহেতু বার নেই, NAND এর উপরে যেহেতু বার চলে আসছে, এই NAND দিয়ে যে কোনো ওয়েতেই এই বারটাকে সরাইতে হবে। আর এটা সরানোর জন্য আমরা কি করতে পারি, একটা NAND Gate, এই NAND গেটটার সামনে আমরা কি করতে পারি, ঠিক আরো একটা NAND Gate create করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের প্রথম NAND গেটে যদি A R B input করি, আউটপুট পাওয়া যাবে A B whole bar। এবং এই আউটপুটটাকে যদি আমরা আবারও NAND গেটের মধ্যে দুইবার ইনপুট হিসেবে দিয়ে দিই, তাহলে আউটপুটে চলে আসবে কি A B double বার। এবং আমরা জানি বারে বারে কাটতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আউটপুটটা পাওয়া যাবে কত? A B। তার মানে সিম্পল, তোমাদের 2 মার্কের যে কোশ্চেনটা ছিল যে NAND গেটের সাহায্যে কিভাবে AND Gate বাস্তবায়ন করা যায়, আশা করি সবাই বুঝতে পারছো।